কারোর কমেন্ট আসছিল না কেন গো লাস্টের দিকে, কিছু বুঝতে পারলাম না, সেই জন্য লাইভটা কেটে দিয়ে ফের আবার লাইভে ঢুকলাম। ওই লাইভটাকে আপলোড করতে বসিয়ে দিয়ে এই ফের আবার আবার লাইভে ঢুকলাম। তার কারণ তোমাদের কারোর কমেন্ট দেখতে পাচ্ছিলাম না গো, সেই কারণের জন্য লাইভ থেকে বেরিয়ে গেলাম, ফের আবার লাইভে এসেছি। চলে এসো সবাই, চলে এসো গো সবাই, চলে এসো। ওই লাইভে কারোর কমেন্ট পড়তে পারছিলাম না গো, সেই জন্য লাইভটা আপলোড করতে বসিয়ে দিয়ে আবার চলে এসেছি। কারোর কমেন্ট দেখতে পাচ্ছিলাম না, প্রথমের দিকে সবার কমেন্ট দেখতে পাচ্ছিলাম, কিন্তু লাস্টের দিকে কারোর কমেন্ট দেখতে পাচ্ছিলাম না, সেই জন্য ওই লাইভ থেকে বেরিয়ে গেছি। লাইভ থেকে বেরিয়ে গিয়ে আবার লাইভে ঢুকলাম ফের। চলে এসো বন্ধুরা, কই তোমরা, কই গো, দেখতে পাচ্ছি না তো। দুষ্টু কি করছিস বল? ওয়াইফাই নিয়েছিস তুই? না রে, ওয়াইফাই নিইনি, ওয়াইফাই এখনো লাগাইনি। কেমন আছিস বল? এমডি হাই বৌদি, কেমন আছো আপনি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আবার কি নতুন করে শুরু করলে? হ্যাঁ গো সুব্রত, কারণ ওই লাইভে কারোর লাস্টের দিকে তোমাদের কারোর কমেন্ট আমি দেখতে পাচ্ছিলাম না, সেই জন্য ওই লাইভটাকে আপলোড করতে বসিয়ে দিয়ে ফের আবার নতুন করে লাইভে চলে এলাম। এমডি জিয়া আমার লিখেছে তুমি অনেক সুন্দর, thank you so much. তোমরা একটা করে লাইক ডান করে দাও। বুলটিদি কেমন আছিস বল?
কি করবো বলো, ওই লাইভে কারোর আমি প্রথমের দিকে যেরকম সবার কমেন্ট পড়তে পারছিলাম, লাস্টের দিকে দেখতে পাচ্ছি তোমরা আছো অনেকে, কিন্তু কারোর কমেন্ট আমি দেখতে পাচ্ছিলাম না। সেই জন্য মাঝে মধ্যে এরকম নেটওয়ার্কের প্রবলেম হলে বা অনেক সময় লাইভে এরকম সমস্যা হয় যে অনেক সময় কমেন্ট দেখা যায় না, সেই জন্য আমি লাইভ থেকে বেরিয়ে এসেছি। আমার তো অনেকেই অনেক কমেন্ট করেছে, আমি তো লিখলাম যে ইউটিউব কোম্পানির কমেন্টগুলো তুলছে না। হ্যাঁ গো সুব্রত লাহা, নিশ্চয়ই কোনো কিছু হচ্ছিল, ওরকম মাঝে মধ্যে লাইভে হয়ে থাকে গো, সেই জন্য লাইভ থেকে বেরিয়ে এসেছি। ওই সময় লাইভ থেকে কেন বের হয়ে গেছেন? কেন বের হয়ে গেছে তার কারণ লাইভে কারোর কমেন্ট আমি পড়তে পারছিলাম না, সেই জন্য। শান্তারা লিখেছে beautiful personality and glamour fresh madam ji, thank you so much. Please একটা করে লাইক ডান করে দাও। হার্ট ব্রেকার লিখেছে হ্যালো ভাই কেমন আছো বলো। এমডি যে আমার লিখেছে তোমাকে দেখে আমার মনে হয় আমি পাগল হয়ে যাব, তাই নাকি? ভালো আছি, তুই কেমন আছিস? সন্টু কেমন আছে বল। আরে আমরা সবাই ভালো আছি, সন্টুও ভালো আছে। কি করছিস বুলটিদি এখন বল, কি করছিস? আরে ওয়াইফাই এখনো নিইনি রে, ওয়াইফাই এখনো নিইনি, নেবো এখন না, দেরি আছে, এখন নেবো না, পরে নেবো। ওই আপু কেমন আছো? আরিয়ান লিখেছে আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। একটা লাইক ডান করে দাও। এমডি জিয়া লিখেছে দাদা, দাদা কোথায় আছে? দাদা কাজে গেছে গো, দাদা আজকে দেরি করেই আসবে, নাইটে মানে 10:30 10টার দিকে, সরি 10:30 না, কালকের এসেছিল 9টার দিকে, আজকেরও ওরকম আসবে। তুমি যখন এলবি করতে বসবে তখন ফোনটা একবার রিস্টার্ট করবে, তারপর এলবি করবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। আচ্ছা ঠিক আছে, নেক্সট লাইভে এরকম করবো। আচ্ছা ঠিক আছে, thank you বলার জন্য। প্লিজ তোমরা সবাই একটা করে লাইক ডান করে দাও প্লিজ। হ্যাঁ গো, মাঝে মধ্যে লাইভে এরকম প্রবলেম হয়ে থাকে গো, সেই জন্য লাইভ থেকে তো বেরিয়ে গেলাম, বেরিয়ে আবার লাইভে এলাম। তা যাই হোক, তোমরা তাড়াতাড়ি করে সবাই একটা করে লাইক ডান করে দাও। তোমরা না লাইক না করলে প্লিজ ভালো লাগে না লাইভ করতে। দাদার কপাল ভালো, আপনার মতো সুন্দর বউ পেয়েছে, তাই তোমরা লাইক ডান করছো না কেন? তুই ইউটিউবে চ্যানেল ওয়াইফাই নিস নি স্যার, আমি নর্মাল ফোন ব্যবহার করি, ওয়াইফাই বসিয়ে রেখেছি। তুই বড় লোক তাই জন্য, তুই বড় লোক। জয়েস ওয়ার্ল্ড লিখেছে বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। আমি আবার 2 নম্বর লাইক করলাম, thank you so much. বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতার মধ্যে গো, দক্ষিণ 24 পরগনা গো। আমি লাইক দিয়েছি, thank you MD Rafi, thank you, thank you. ওই ভাইকে যদি আমি একবার কাছে পেতাম বউ হিসাবে, তাহলে আমার জীবনটা ধন্য যেত। তাই ইউ কোথায় চলে গেছিলে? লাইভ থেকে বেরিয়ে গেছিলাম গো, কারণ তোমাদের কারোর কমেন্ট আমি লাস্টের দিকে পড়তে পারছিলাম না। আর লাইভের মধ্যে এরকম সমস্যা মাঝে মধ্যে হয়ে থাকে যে অনেকের কমেন্ট হাইড হয়ে যায়, মানে দেখা যায় না, সেই জন্য আমি লাইভ থেকে বেরিয়ে এসেছি, এসে আবার নতুন করে লাইভে ঢুকলাম। তো যাই হোক, তোমরা সবাই একটা করে লাইক ডান করে দাও প্লিজ। তোমরা লাইক না করলে ভালো লাগে না ভিডিও করতে, বা তোমরা হচ্ছে কিনা একটা করে সাবস্ক্রাইব তো করে দিতে পারো, তাই না? বিকাশ ঘরাই লিখেছে হাই বৌদি শুভ সন্ধ্যা। হ্যাঁ গো শুভ সন্ধ্যা, কেমন আছো, কি করছো বলো, একটা লাইক ডান করে দাও। সুব্রত বেশি বকিস না, সাবধান করে দিলাম।
কিভাবে বড়লোক হলাম বল? আমি তো গরিব মানুষ, আমি কিভাবে বড়লোক হলাম? না, এই যে তুই ওয়াইফাই লাগিয়েছিস, আমি ওয়াইফাই লাগাইনি সেই জন্য বললাম। বৌদি তোমার হাত লাল সীতারা বাঁধ কেন? বৌদি তোমার হাতে লাল সীতারা বাঁধা কেন? কোনটা? এটা এটা হচ্ছে বিপত্তারিণী ডোর যেটাকে বলে জানো, এখানে বাঁধা হয় যেটাকে, এই বিপত্তারিণী ডোর, এই বিপত্তারিণী মা বিপত্তারিণী ডোর। এটা যখন বার করেছিলাম তখন এখানেই বাঁধা ছিল, তারপরে তারপরে না না আমি এখানেই বেঁধেছি, এখানে বেঁধেছিলাম, তারপরে এখানে বেঁধে নিয়েছিলাম। ওই আপু আমার কমেন্ট পড়ো। হ্যাঁ গো আরিয়ান, কমেন্ট পড়ছি। হাই বিকাশ, কেমন আছো? রাজু লস্কর লিখেছে লাভ ইজ চলো না, you more হলো না, this is my কামনা, হ্যাপি হব দুজনা। তাই খুব ভালো একটা ছন্দ। আব্দুল্লাহ খান, জানমো আমার লাইভ গুলো দেখতে দেন না কেন বলতে জানো, পড়তেছো না কেন আমার লাইভ গুলো? তোমার কমেন্ট গুলো বলো, লাইভ গুলো না, কমেন্ট গুলো। আচ্ছা আমি কি অপরাধ করলাম যে আমাকে বেশ সাবধান করছে? আমাকে বেশ সাবধান করছে, কে তোমাকে সাবধান করছে? আপু আমি মুসলিম আসলে, মুয়ে লাইকুমের আমি তোমাকে সাবস্ক্রাইব করেছি। Thank you so much. হ্যাঁ গো দিদি, হ্যাঁ গো দাদা, হ্যাঁ গো দাদা ভাই, আমি বিন্দাস আছি, আমি তোমাকে ভালোবাসি। তাই গৌতম লিখেছে। প্লিজ তোমরা সবাই একটা করে লাইক ডান করে দাও। একটা নাচ হবে, নাচ। এমডি সুমন নাচো। তোমাদের কাউকে তো দেখতে পাচ্ছি না, তোমরা আমাকে দেখতে পাচ্ছ। মোহন পাল, হাই হ্যালো মোহন, কেমন আছো বলো? আজকে দুপুরে লাইভে আসতে পারিনি গো, সেই জন্য এখন লাইভে এসেছি। মহিন লিখেছে হাই বেবি, হ্যালো, কেমন আছো বলো? একটা লাইক ডান করে দাও প্লিজ, সবাই একটা করে লাইক ডান করে দাও। আজকে গেছিলাম বাপের বাড়িতে, একটু আগেই ফিরেছি, সেই জন্য লাইভে আসতে পারিনি দুপুরের দিকে। আসলে আসা যেত, তখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তাও বলি যে না একেবারে বাড়িতে একেবারে পরে করবো, সবার সাথে গল্প টল্প করছিলাম তো ওই জন্য। আপু তোমার ফিগারটা খুব সুন্দর। তাই প্লিজ তোমরা একটা করে লাইক ডান করে দাও। যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? প্লিজ সাবস্ক্রাইব করে দাও please. You can call me X. আমাকে সাবধান করছে, বলছে বেশি বকিস না। কেন, আমি কি খারাপ কথা বললাম? না সুব্রত, খারাপ কথা বলনি। রংধনু নীল লিখেছে সোহাগ, ওড়না নাই না গো, ওড়না নাই। মোহন পাল লিখেছে খোকন লাইভে আর কি, খোকন লাইভে আলিয়ানা কি লিখেছে বুঝতে পারলাম না। কখন লাইভে এলে? ও আচ্ছা, কখন লাইভে এলাম? এই তো একটু আগে দেখো একটা লাইভ করেছিলাম, লাইভ করতে করতে লাস্টের দিকে কমেন্টটা এতটাই, মানে তখন সবে 14 মিনিটের মতো হয়েছে লাইভটা, 15 মিনিট না 14 মিনিটের হয়েছে। লাইভে লাস্টের দিকে কারোর কমেন্ট পড়তে পারছিলাম না বলে সেই জন্য লাইভ থেকে বেরিয়ে গিয়ে আবার লাইভে ঢুকলাম। কালকের কয়টা বাজে লাইভ আসবেন? কালকের বিকাল 3:30টার সময় লাইভে আসবো।
আপু তুমি কি কি বুঝতে পারলাম না, একটা নাম বলো তো, কি নাম? যেটা পড়েছেন সেটাও খুলে ফেলে দেন কেন গো? আপু তুমি আরিয়ান এটা কি কমেন্ট করছো? কারান লিখেছে হাই হ্যালো কেমন আছো বলো, প্লিজ একটা লাইক ডান করে দাও প্লিজ, প্লিজ একটা লাইক ডান করো। তুমি কমেন্টটা দেখো, ওই নামের উপরের দিকে কমেন্টটা দেখো, তাহলে বুঝতে পারবে আমার নামে কে কি বলছে। আচ্ছা দেখতে পাচ্ছি না গো। সুব্রত জানা লিখেছে হাই হ্যালো কেমন আছো বলো, মিস you go, কেমন আছো বলো, কেমন আছো? হাই, তোমার খুব সেক্সি ফিগার, তাই বৌদি একটা কথা বলবো? অবশ্যই বলো। সুব্রত জানা লাভ দিয়েছে, তোমাকে অনেক ভালোবাসা, একটা লাইক ডান করে দাও প্লিজ। ইসাম্মা নাকি আক্তার লিখেছে, স্টিকার দিয়েছে, তুমি অনেক cute, thank you so much, thank you so much. Please সবাই একটা করে লাইক ডান করে দাও, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও প্লিজ, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? লাইক করে দিয়েছি বৌদি, thank you. পশ্চিমবঙ্গে পুনরায় মমতা ব্যানার্জি ভোটে জেতার অগ্রিম অভিনন্দন। হ্যাঁ গো, তৃণমূল জিতে গেছে। হ্যাপি ওয়ার্ল্ড চাগলি, সেটা আবার কি চাগলি? চলো সবাই একটু করে কমেন্ট করো প্লিজ, কমেন্ট বলছি, একটা করে লাইক করো। আর সবাই যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব। দিদি একদিন সময় করে আপনাদের বাড়ির আশেপাশে ঘুরে দেখাবেন। আচ্ছা ঠিক আছে দেখাবো। আপু আমার দু কাটিয়ে মন কায় পেলে দু কাটটা দিবা। আল্লাহ দুল্লাহ ভালো তোমাদের দয়ায় অ্যান্ড আল্লাহ তালার দয়ায় অনেক ভালো, খুব ভালো, ভালো থাকলে খুব ভালো। তুমি আবার কে? আমি একটা মানুষ, আমি বুঝতে পারছি তুমি এড়িয়ে যাচ্ছ ব্যাপারটা। সুব্রত তোমার কমেন্টটা দেখো, আমি বুঝতে পারছি না, আমি ওপরের দিকে টানছি দেখো, তাও সে কমেন্টটা দেখতে পাচ্ছি না গো, নাহলে অবশ্যই তোমার কমেন্টটা পড়তাম, ঠিক আছে? 50টা সাবস্ক্রাইবার ডান করতে হবে, 50টা সাবস্ক্রাইবার ডান করতে হবে। আচ্ছা করতে পারলে তো খুব ভালো হয়। তোমার বন্ধু বান্ধব যদি থাকে আমার লিঙ্কটা দিয়ে দিও প্লিজ, সাবস্ক্রাইব করে দিও। আপু আমি কি লিখছি পড়ছো কি? হ্যাঁ পড়ছি তো। লাইক দোবারিয়ে বাইকে দিয়া please by request open the like done করে দাও প্লিজ, সবাই একটা করে লাইক ডান করো প্লিজ। কাজ নেই কোনো তোমার? না গো আমার কোনো কাজ নেই, সংসারের সমস্ত কাজকর্ম সেরে তবে লাইভে এসেছি, ঠিক আছে? তোমার কোনো কাজ নেই, তুমি খারাপ কমেন্ট করার জন্য লোকের লাইভে এসে দেখছো। টি শার্ট খুলে ফেলো, খুব সুন্দর লাগবে। তাই আমার টিকটকে তোমাকে প্রমোট করে দিব। তুমি টিকটক করো? টিকটক তো উঠে গেছে না?
দিগম্বর পাওয়ার হাই হ্যালো, কেমন আছো বলো? দোবো রাঠিকে চেনো? দোবো রাঠিকে চেনো না গো? কেমন আছো বৌদিমণি? আমি বাংলাদেশ থেকে দেখছি তোমার video, thank you so much. Subrata জান লিখেছে বৌদি সাবস্ক্রাইব হচ্ছে না, আমার মোবাইলে ভর্তি হয়ে গেছে। কেন সাবস্ক্রাইব হবে না গো? অবশ্যই সাবস্ক্রাইব হবে। লাইভ অ্যাঙ্কার লিখেছে hi Manu, like done, thank you so much. কি করছো, কেমন আছো বলো? I am from Bangladesh, thank you so much. Hair clip নিকাল দো নো প্লিজ। I গরমের মধ্যে কি করবো বলো, এই জন্যই তো এতটা গরমের মধ্যে চুল খোলা সম্ভব না গো। এমডি সমীর লিখেছে কেমন আছেন আপনি? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? এই গরমের মধ্যে না চোখ মুখ দেখো যেন মানে কি বলবো, মানে চোখের তলায় যেন ডার্ক সার্কেল পড়েছে। কে জিতলো? তৃণমূল জিতে গেছে গো। খেলা হবে তো? হ্যাঁ খেলা হবে তো, তৃণমূল জিতে গেছে। তুমি এখন ইয়ং, তোমাকে এখনো ইয়ং লাগছে। কেন, আমি কি, আমার বয়স কি অনেক হয়ে গেছে যে আমাকে ইয়ং লাগবে নাকি বুড়ি লাগবে? অনেক গরম, প্রচুর গরম। আমার সেরো সেম। ও আচ্ছা আচ্ছা। রাহুল গান্ধী প্রধানমন্ত্রী। ও, আমি অত পার্টি পার্লার নিয়ে অত কিছু জানি না গো, আমি এখনো ভোটার হইনি বা আমি অতটা আমার মানে ওইসবের প্রতি অতটা মাথা নেই, মানে মাথা নেই কি অতটা মাথা দিই না। অনি আবার কতটা কি বুঝতে পারলাম না। তো চলো তোমরা সবাই তাড়াতাড়ি করে লাইক ডান করো প্লিজ। তো উপরে পাখা নাই? হ্যাঁ গো, উপরের পাখাটা বললাম না খারাপ হয়ে গেছে, দোকান থেকে এখনো দিচ্ছে না গো। আপনার বয়স কত? এখন ভোটার হয়নি? বয়সটা হয়ে গেছে কিন্তু এখনো ভোটার হয়নি গো। একদম মনে হচ্ছে 16 বছরের যুবতী। তাই না গো, 16 বছর না, আমার বয়স 22। 16 বছর কোথায় হলাম? 16 বছর নয়, 22 বছর। বেশিক্ষণ লাইভে থাকবো না, আমার নেট শেষ। কারণ আজকে সকালে ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছি আমার নেটটা চালু করা ছিল কি আমি জানি না। 400 এমবি নেট 1.5 জিবি করে পার ডে দেয়, 400 এমবি নেট অলরেডি আমার শেষ। সরি 400 না, 300 এমবি নেট দেখে আমার কেটে নিয়েছে, 300-র একটু কম হবে, নেট কেটে নিয়েছে। কিন্তু আজকে দেখো কোনো শর্ট ভিডিও দিইনি, কোনো মিনি ব্লগও দিইনি, তেমন ফোনও ঘাঁটিনি, তা সত্ত্বেও কেমন আছো রিপ্লাই দাও। আমি ভালো আছি রিয়েল সিলভার, তুমি কেমন আছো বলো, কমেন্টে রিপ্লাই দিও। তুমি কি ম্যারিড? হ্যাঁ গো, আমার তো বিয়ে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আপনি কি নাইস দেখতে, আপনার কি নাইস দেখতে, thank you so much. তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর কি বলবো, আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, ঠিক আছে? কালকের আবার লাইভে আসবো ঠিক 3:30 নাগাদ। আমার তো রোজ লাইভ টাইম 3:30 থেকে দুপুর, তোমরা সবাই 3:30-র সময় চলে এসো কেমন? আর একটু পরে লাইভ কেটে দেবো। গিয়ে একটা ওড়না দিয়ে একটু ভদ্রভাবে তো আসতে পারেন। আচ্ছা, ওড়না নিলেই কি সবকিছু হয় গো? ওড়না নিলেই কি সবকিছু হয়? শাড়ি পরলে ঠিক আছে, আমি বলবো শাড়ি পরলে এখান থেকে খুলে যায় সেখান থেকে খুলে যায়, কিন্তু আমাদের যে কোনো জামা, গেঞ্জি, কুর্তি দেখবে আমাদের অনেকটাকে সাপোর্ট, মানে সব দিক থেকে ঘিরে, মানে সব দিক থেকে ঘিরে রাখে। আর আমি এমন কোনো বাজে ড্রেস পরে নিই যে আমাকে ওড়না নিয়ে বসতে হবে, ঠিক আছে? তোমাদের ওখানে হয়তো ওগুলো চলে না, কিন্তু আমাদের এখানে এগুলো সব কিছু চলে। ফিগার ঝুলে যাচ্ছে, ভালো কিছু খাও। আচ্ছা তাই, সাবস্ক্রাইব করেছি, thank you so much. তুমি শাড়ি আর ব্রা পরে লাইভে আসবে? ওকে আপু, আমি কালকে থাকবো তোমার লাইভে। আচ্ছা ঠিক আছে, কালকে 3:30 থেকে 4টের মধ্যে আমি লাইভে চলে আসি, কেমন? সবাই চলে এসো। প্রশান্ত লিখেছে hello boss, hello boss, hi, কেমন আছো বলো? প্লিজ একটা লাইক ডান করে দাও। আপু আমার কমেন্ট করো, আমার কমেন্ট করো। আরিয়ান ঠিক আছে, কালকে তুমি লাইভে এসো। খুব সুন্দর লাগতেছে। আচ্ছা এতগুলো লিখতেছি, I love you, আমার লাইভগুলো পড়ো, তোমাকে একটা সিসি ক্যামেরা দিয়ে বলতেছি না। রংধনু নীল লিখেছে আমার মতো আপনার মতো মহিলার কারণে ছেলেরা খারাপ হয়। তাই আমাদের মতো মহিলার কারণে, শোনো, যে ভালো সে ভালোই থাকবে, যে ভালো সে ঠিক ভালোই থাকবে, ঠিক আছে? আমি খারাপ তাহলে আমার থেকে দূরে থাকুন, ঠিক আছে? যারা ভালো তারা প্লিজ আমার থেকে দূরে থাকুন, আমি তো খারাপ, খারাপের মতো থাকি। এসকে লভে লিখেছে হ্যালো ভাই, কেমন আছো বলো? সরি, শাড়ি আর ব্লাউজ পরে লাইভে আসবে। অবশ্যই। বাড়ির সবাই কেমন আছে? রিয়েল সিলভার লিখেছে বাড়ির সবাই ভালো আছে। শোনো, যার চোখ ভালো, যার মন ভালো, যার চোখ ভালো, সে ঠিক ভালোভাবে চোখে নেবে। আর যে খারাপ না, সে রন্না দিয়ে ঘিরে থাকলেও সে খারাপ কথা বলবে, আর ভদ্রভাবে বসলেও আমি যথেষ্ট ভদ্রভাবেই বসে আছি, ঠিক আছে? তাই যাই হোক, জি একদম ঠিক কথা বলেছেন। তাই বলছি যারা ভালো তারা আমার থেকে দূরে থাকুন, আমি তো খারাপ। যারা বলছো আমি খারাপ তাদেরকে বলছি তোমরা নিশ্চয়ই খুব ভালো প্রকৃতির মানুষ, তাই তোমরা আমার থেকে দূরে থাকো, কারণ খারাপের সাথে কথা বলে তোমরা যদি খারাপ হয়ে যাও। এখনকার ফ্যাশনে এরকম, ওটা ওরা বোঝে না, ওটা ঠিক আছে, এখনকার ফ্যাশন ঠিক আছে বুঝেছি, কিন্তু আমি যথেষ্ট অনেক ভদ্রভাবে বসে আছি। যারা খুলে বিচ্ছিরিভাবে ভিডিও করছে না, তাদের কাছে কি এরকম কমেন্ট করো, দেখবে ঠিক মানাবে, কিন্তু আমার কাছে এসে এরকম কমেন্ট করবেন না, কারণ আমি অনেক ভদ্রভাবে বসে আছি। রোন্না নাও, রোন্না নাও, রোন্না নাও, রোন্না নাও, পাগল করে দেয়। একদিন রোন্না নিয়ে বসেছি, তখন বলছে যে রোন্না রোন্না নিয়ে বসো, তাও উল্টো পাল্টা কথা বলে গেছে। সোনাটা ছোটন বৈদ্য কেমন আছো বলো? একটা লাইক ডান করে দাও, আমি এক্ষুনি লাইভ থেকে বেরিয়ে যাবো, পুরো 20-তে লাইভ থেকে বেরিয়ে যাবো। আর 10 মিনিট আছে তোমাদের সাথে, পাক্কা 10 মিনিট। না না 10 মিনিট না, সরি, এখন আছি। দিদি আপনি দেখেন তো মানুষ কত খারাপ, দিদি আপনি দেখেন তো মানুষ কত খারাপ, সে তো জানি। মুসলিমদের গরম লাগে না, আপনার গরম লাগে? আচ্ছা মুসলিমদের গরম কেন লাগবে না, ওরাও মানুষ আমরাও মানুষ, তাহলে বলো? ধর্মটাই আমাদের আলাদা, ধর্মটাই শুধু আলাদা, তাই না বলো? মুসলিম হিন্দু, মুসলমান হিন্দু, এরা তো সবই মানুষ। অবশ্যই মুসলিমের যেমন গরম লাগছে, হিন্দুদেরও গরম লাগছে। খারাপ হলে খারাপ, আপনি মন খারাপ করবেন না। খারাপ হলে খারাপ, আপনি মন খারাপ করবেন না। ঠিক আমি কি সেটা আমি জানি, ঠিক আছে? কে কি বললো লোকের কথা শুনে আমি চলি না। এমডি লিখেছে নজরুল, নজরুল নাচ, তাই তোমাদের মতো মেয়েরা কিছু বুঝতেই চায় না। আচ্ছা ঠিক আছে, আমি বুঝি কম। আচ্ছা জান, আমার ভিডিও আমার লেখাগুলো কি চাইতেছে না আমার কাছে? তুমি আমার ভিডিওগুলো হচ্ছে না কেন, আমার লেখাগুলো পড়তে না কেন? কোথায় আব্দুল্লাহ খান, তোমার লেখা তো পড়তাছি। যে যেমন তার চিন্তা ভাবনা তেমন, রাইট, একদম রাইট। Thank you বলার জন্য। যে যেমন চরিত্রের মানুষ সে তেমন চরিত্র কমেন্ট করবে, ঠিক আছে? যে ভালো সে ঠিক ভালোভাবেই কমেন্ট করবে। আপনি কোথায় থাকেন? আমি কলকাতার মধ্যে থাকি গো, দক্ষিণ চব্বিশ পরগনা আমি থাকি। আর বেশিক্ষণ থাকবো না তোমাদের সাথে, আর এক্ষুনি লাইভ বন্ধ করে দেবো, ঠিক আছে? কালকে তোমরা সবাই 3:30 নাগাদ লাইভে চলে এসো। কালকে অনেকক্ষণ থাকবো, যেরকম থাকি রোজ 1 ঘন্টা 1.5 ঘন্টা করে থাকি তেমনই থাকবো। কিন্তু আজকে সত্যি অনেক কম থেকে গেছে, তার কারণ আমার নেট একদম নেই। হাই, কেমন আছো রাজদীপ? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? একটা লাইক ডান করে দাও। হাই আপু, আশা করি আপনি ভালো আছেন। আমি তো ভালো আছি, তুমি কেমন আছো সেটা কমেন্টে রিপ্লাই দাও। নাচবে একটা নাচ দাও, একটা নাচ দেবো এরকম ভাবে। দেখো আমার শর্ট ভিডিওতে নাচ আছে, দেখে নিও। আপনি ব্যাঙ্গালোর থেকে, ব্যাঙ্গালোর তোমাকে একটা সিসি ক্যামেরা, আমি ব্যাঙ্গালোর থেকে ব্যাঙ্গালোরে তোমাকে একটা সিসি ক্যামেরা, সেটা বুঝতে পারলাম না। তোমার কথাগুলো ঠিক, কিন্তু একটু বুঝতে হয়, নিজেরও ঠিক থাক ভাবে থাকতে হয়, সে তো বুঝলাম। আমি ভালো আছি আপু, খুব ভালো, শুনে ভালো লাগলো। মোহন পাল লিখেছে, তুমি কেন বলো যারা লাইভে আসেনি তারা তাড়াতাড়ি লাইভে চলে এসো, যারা লাইভে আসেনি তারা তোমার কথা কিভাবে শুনতে পাবে? আচ্ছা শুনতে পাবে না তাও তো বললাম, মানে তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে চলে এসো। আমি বাংলাদেশে থাকি তাই thank you আমার ওখান থেকে লাইভ দেখার জন্য। ও বৌদি, আশিস আরি দিদি, আপনার ইউটিউবের তীর্থগুলি আমার সেই লাগে। তাই thank you, thank you. বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তো চলো, আমার নেট একদম স্লো হয়ে গেছে, চলো সবাইকে টাটা করে দিই, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দুপুরবেলা সবার সাথে আবার দেখা হবে। আজকে বেশিক্ষণ লাইভ করিনি গো, এই তো সবে বসলাম এক্ষুনি। তুমি আমার লাইভগুলো করতেছো না কেন? তোমার এই সিসি ক্যামেরা থেকে বলছি না, এগুলো বাদ দাও, ওদেরকে ব্লক মেরে দেওয়া বলতেছে, ব্লক মেরে দাও। আচ্ছা ব্লক করলে চ্যানেলে ক্ষতি হয়, সেজন্য কাউকে ব্লক করতে পারি না। তো চলো লাইভটা এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সোনা ভালো আছি, খুব ভালো গো, ভালো থাকলে খুব ভালো। তো চলো ভিডিওটা এখানে স্টপ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। সবাইকে টাটা করে দিচ্ছি, সবাইকে গুড নাইট জানিয়ে দিলাম। কালকে লাইভে এসো ঠিক 3:30 নাগাদ, ঠিক আছে? সবাই টাটা।